আমার মুনি জীবন যারা শুনতেন, আমরা মানে এমন একটা পরিবারের মানুষ। আমার যখন দশ মাস বয়স মানে আমার বাবা মারা গেছে। আমার এই বড় ভাই আমার বাড়ি বাড়ি লেগে পাঁচ বছর আমার মানুষ আমার মনে স্বপ্ন ছিল এই বড় ভাই জামাই আছে, বাড়ি থমথমি ঘটনাটা। তা আমি ওর কাছে যে কি সমস্যা কি আমার সঙ্গে কর, কেউ কয় না। কিন্তু মানে পরবর্তী আমার বাড়িতে তো মানে মানুষ আল্লাহ তাআলা রহমতে আসতেছে যাইতেছে। আমার মুনির জীবন দশা এই যে এখানে যারা আছে অনেকে হয়তো আমার মুনির ওর বয়সেও মানুষ চেনে না। ওর কর্মটাই ছিল লেগে খালি লেগে মানে নিজে জীবনযাপন করবো।
আমি বললাম তো বিশ বছর বয়স, ও বলেন যে বিশ বছর ওরা কি করে গেল দেশের জন্য। ওরা বিশ বছরে যা করে গেল, বিশ বছর বয়সের একটা ছেলে,
বৃহস্পতিবার দিন আমি ঈশান নামাজ পড়ে আসছি, ওর আম্মু আর আমার মেয়ে, আমার মেয়ে বলতেছে আব্বু এই কোটা আন্দোলনে আমার করে যাওয়া লাগবে, কারণ অধিকার পালন করতে।
এটা আল্লাহ তাআলা এই বোধটা ওদের ভিতর দিয়ে দিছিল, না হলে এরকম হওয়ার কথা ছিল না।
তারপরে আমি ওর আম্মু বলতেছে, ওর আম্মু বলতেছে যে এই যে আবু তুমি বাড়ি চলে আসো, তোমার অনুরোধ করি। তা আমি ওর বলতেছি তোমার ছেলের জন্য একজনের ছেলে মারা যাবে, তোমার ছেলের অধিকারের জন্য তোমার ছেলে কি মুনাফেক হওয়া যাবে? তুমি কি চাও যে আমার সাগর মুনাফেক হোক? আল্লাহ তাআলা না কি করছে, মুনাফেক বানাইছে না কি দিয়েছে।
যাক, আপনার এক সাগর নেই, কিন্তু আল্লাহর রহমতে দেখবেন অনেক সাগর, যতদিন আপনারা বেঁচে থাকবেন দেখবেন আপনার বাড়িতে আসবে সব সাগর।
মাসুদ কো মাসুদ মাসুদ
মাসুদ এখানে আছে, পানি খাওয়াইলে কেবল। এই মাসুদ।
তা খালুজান, আপনি আমরা যাই এখন আইনি, দেখেন আমি আমি বলি তো, আল্লাহ ভালো রাখলে আপনি দেখবেন সময়ই বলে দিবে আপনাদের পাশে কারা আছে কারা, তাদের জন্য তো দোয়া করবেনই, আর যারা বেঁচে আছে আপনারা তাদের জন্য দোয়া করবেন।
আমার মুনি আমার বাঁচতে রাখে।
দেশে যেন সুশাসন হয়, মানুষ যেন তাদের ভোটের অধিকার যেন ফিরে পায়, সবাই যার যার ভোটটা যেন দিতে পারে। আমরা তো, ওরা তো চাইছে এইটুকুই, যে সত্যিকারের একটা ভোটের অধিকার যেন দেশের মানুষ ফিরে পায় ফিরে পায়, এটাই কিন্তু ওদের মূল আন্দোলন ছিল। আল্লাহর রহমতে সেটা প্রতিষ্ঠিত হবে দেশে।
আমার মুনি আপনার উনিশ সালে এসএসসি পাস করছে, বিশ সালে লেগে আপনার গোপালগঞ্জে একটা মাঠ হয় নৌবাহিনী, নৌবাহিনীর মাঠ হলি ঘরে ওখানে দাঁড়ালি ঘরে ও সিল পায়, ওর আম্মুর কাছে ফোন করে আম্মু আমি সিল পাইছি।
জি, দাঁড়াইছিল ওখানে।
তারপরে মানে সবাই ও মানে প্রতিটিকা দিলে আল্লাহর রহমতে ভালো ছিল, আর সবাই ওর বন্ধুরা যারা গেছে করতে করতে তোর চাকরি হয়ে গেছে, তুই খুব গোছ গাজা আইছে। তারপরে ওর এলে কয়েকটা সালফারও রাখিয়ে এই পরীক্ষাও নেওয়ার পরে বাইকে, তারপরে শতবার মনে করছি যে বাহিনীর কোনো কয় না চাকরি লেখাপড়া শেষ করবো, আল্লাহ চাকরি দেয় সংসার চাকরি। মানে বড় একটা স্বপ্ন ছিল, আমার একটা মেয়ে আছে।